Arabic solution Madrasha র পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইতিপূর্বে আমি একটি ধাঁধাযুক্ত বাক্য পেশ করেছিলাম, সেটি হলো যে রাআইতু রহিমান আই ইয়ামালা ফিল মাজরা আল জুমলাতু সাহিহাতুন আমলা। এই জুমলাটি আসলে সহি কিনা সন্দেহ হলো যে আইয়া আমালা এই শব্দটা এখানে সমস্যা, যে আমি রহিমকে খেতে কাজ করতে দেখিয়েছি। এটি হলো আইয়া আমালা, এটি হলো অবস্থা। কার অবস্থা? রহিমের অবস্থা। এখন রহিমের অবস্থা সেইটি সাধারণত আমরা দেখি যে হালের শব্দটি ইসম ফাইলের শব্দ আমেলান হয়ে থাকে, যে আমেলান হয়ে থাকে, কিন্তু এ মোদারের আগে আম এনে ওই হালের অর্থ প্রদান করা যায় কিনা, জি মজার অর্থ প্রদান করা যায় কিনা, সেইটি এখন আমাদের জানার বিষয়। হ্যাঁ, আমরা একাধিক প্রমাণ পেয়েছি আল্লাহর কোরআন থেকে যে মোদারের আগে আন এনে হালের অর্থ প্রদান করা যায়। হ্যাঁ, এটি কেন যাবে না? যেহেতু এই মোদারের আগে আন আনলে সেটা মাসদারের অর্থ প্রদান করে, আর কোরআনুল কারীমে মাসদারে হালটা মাসদার হয়ে বহু ব্যবহার হয়েছে, বহু ব্যবহার এর রয়েছে, এবং মোদারের আগে আন এনেও পবিত্র কোরআনুল কারীমের কত জায়গাতে ব্যবহার হয়েছে তার একটি ডাটা আমার কাছে রয়েছে। সেটি হলো 18 নম্বর সূরা 24 নম্বর আয়াত, যে সেটি হলো লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ। ইল্লা আইয়াশা আল্লাহ, এই যে আইয়াশা আল্লাহ, এইটি হাল হয়েছে, এটি হাল হয়েছে। 12 নম্বর সূরার 76 নম্বর আয়াত, সেটা হলো মাকানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিকি ইল্লা আইয়াশা আল্লাহ। জি, এরকম করে আরো কয়েকটি আয়াত, যেমন সূরা 7 নম্বর সূরার 89 নম্বর আয়াতে, 89 নম্বর আয়াতে রয়েছে আইয়াশা আল্লাহ। 6 নম্বর সূরার 111 নম্বর আয়াতে এবং 6 নম্বর সূরার 80 নম্বর আয়াত, অর্থাৎ একাধিক কোরআনুল কারীমের একাধিক জায়গাতে মোদারের আগে আন এসে হালের দৃষ্টান্ত আমরা পেয়ে থাকি। অতএব এই মোদারের আগে আন এনে একটা আমরা যে একটা সন্দেহ বা দ্বিধা বিভক্তিতে ভুগছিলাম, যেটা হলো কি হলো না, যে সেইটি আমার অপনোদন করাই হলো মূল উদ্দেশ্য।
তাহলে এটি যদি হাল হয় তাহলে পুরো তারকিবটি আমি কিভাবে করব? জি, রাহিম রায়তু ফেল আনা ফাইল, রাহিমানটা হলো জুলহাল, আনতে হলো হরফে নাসিব, আইয়া আমালা এটা হলো শিবু ফেল, শিবু ফেল এর ভেতরে হুয়া ফাইল এবং ফিল মাজরাতে এটা মোতাল্লক, যার মাজর মিলে মোতাল্লক। এখন শিবা ফেল মোতাল্লক মিলে শিবের জুমলা হয়ে আমরা কি করব? হাল ধরব। জি, এবং জুলহাল এবং হাল মিলে রায়তু ফেলের মাফুল হলো, মাশাআল্লাহ, ওকে। এখন এই মোদারের আগে আন এনে মাজদার অর্থ প্রদান করে, সেই মাজদার অর্থ আমরা একটা অনুবাদ করেছি, এর আরও এই সাতটি অনুবাদ করা যায়। 3 নম্বর অনুবাদ আমি দেখাচ্ছি যে মোদার আগে আন এনে সেটা মাজদার অর্থ প্রদান করে, আমরা আমালান লিখেছি, যেটা আল্লাহর কোরআনের মাজদার হয়ে সরাসরি মাজদার হয়ে হালের দৃষ্টান্ত বহু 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 রয়েছে, যেটা আলোচনা বা এটা দৃষ্টান্ত উপস্থাপনের কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। যেটাতে সমস্যা ছিল, যে যেখানে সন্দেহ ছিল, সেই সন্দেহটাকে অপনোদন করার জন্য আল্লাহর কোরআন থেকে উপরোক্ত সূরা এবং আয়াত নম্বর আমি আপনাদের উদ্দেশ্যে পেশ করেছি। তো ধন্যবাদ। তাহলে এই 2 নম্বর অনুবাদ আমরা এই যে এটা আমালান, তাহলে রাআইতু রাহিমান আমালান ফিল মাজরাতে, আমালানটা আমি কি ধরবো? আমালান ফিল মাজরাতে আমি মোজারের আগে আন এনে ইয়ামালু, ইয়ামালা শব্দটিকে আমি শিবফেল ধরি। কেন শিবফেল ধরি? এটা অনেকেই কিন্তু ফেল ধরে, আসলে তারা ফেল ধরে কি কারণে আমার এটা বুঝে আসেন। যেহেতু ইয়ামালা অর্থ হলো আমালান, আর আমালান ফিল মাজরাতে, আমালানটা হলো শিবফেল, এর ভেতরে হুয়া ফাইল আর ফিল মাজরাতে মোতাল্লক, শিবা ফেল মোতাল্লক। এই যে ফিল মাজরাতে কাজ করছে কোথায়, ইয়ে কি খেতে, খেতে খেতে এই যে যার মাজরুরের মোতাল্লক কার সাথে, এই আমালান শিবা ফেলের সাথে শিব জুমলা হয়ে এটা হাল হয়েছে, মাশাআল্লাহ। তাহলে 2 নম্বর অনুবাদটা আমরা সরাসরি আইয়া আমালার অর্থ হলো আমালুহু, জি, রাআইতু রাহিমান আমালাহু ফিল মাজরাতে, আমালাহু ফিল মাজরাতে বি আমালিহি ফিল মাজরাতে। হ্যাঁ, মদারের আগে ইয়ে কি মাজদারের আগে বা এনেও আমরা কিন্তু হালের দৃষ্টান্ত উপস্থাপন করতে পারি, বা আল্লাহর কোরআনে সেটা রয়েছে। যেমন বিজাহালাতিন মাইয়া আমাল সুআন, মাইয়া আমাল সুআন বিজাহালাতিন সুম্মা ইয়াতুবু মিন কারীবিন, সেটা সম্ভবত সূরা নিসা এর 17, 16 অথবা 17 নম্বর আয়াতে এমন একটা কথা আছে বেজাহালাতিন, সেই বেজাহালাতিন বিআমালিহি আমরা নিয়ে এসেছি, হাটা নিয়েছি এই যে ইয়ামালের ভেতরে যে ভুয়া জমি করছি সেটির কারণে। তো মাশাআল্লাহ সেটাও বলা যাবে, অথবা অবলিক, আমরা এখানে অবলিক বি আমালিনও বলতে পারবো, সরাসরি আমালন যেহেতু নিয়েছি বি আমালিন নিতে পারি।
তাহলে রাআইতু রহিমান বি আমালিহি অথবা বি আমালিন ফিল মাজরাতি, এটি দুটোই সহি হবে। জি, আমালান হবে। আর কোরআন শরীফে মাসদার ব্যবহার হয়ে হাল হয়েছে, এটাও আর বলার অপেক্ষা রাখেন। আল্লাহ কোরআনের বহু বহু জায়গাতে এর দৃষ্টান্ত রয়েছে। যেমন উদউ রাব্বাকুম খুফিয়াতান ওয়া তাদাররুআ, খুফিয়াতান ওয়া তাদাররুআ, উযকুরু রাব্বাকুম কিয়ামা ওয়া কুউদা, উযকুরু রাব্বাকুম কিয়ামা ওয়া কুউদা। কিয়ামানটা ওইটা হয়েছে কি হয়েছে? হাল হয়েছে। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে কি করো? আল্লাহকে স্মরণ করো। জি, দাঁড়ানো, বসা, স্ব অবস্থায়। জি, তাহলে এখানে দাঁড়ানো কেয়ামান, এটি মাসদার, এটি অথচ হাল হয়েছে। অর্থাৎ তোমরা কি দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করো। উযকুরু রাব্বাকুম কায়িমিন, কায়িমিন। বহু বহু দৃষ্টান্ত রয়েছে। তো ধন্যবাদ। তাহলে 4 নম্বর অনুবাদ আমি আমেলান করলাম, এখানে কোনো ঝামেলাই নেই। রায়তু রহিমান আমেলান ফিল মাজরাতে, হালের শব্দটি, হালের শব্দটি এসে ফাইল হিসেবে ব্যবহার হয়, সেটা তো খোদ আরবি ব্যাকরণের উদাহরণে দেওয়া রয়েছে। যেমন যা জায়দুন রাকিবান, রাকিবান, এইটির আর কোনো কথাই নেই, এসব ফাইলের শব্দ হয়ে হাল হয়, এ ব্যাপারে আর কোনো সন্দেহ থাকার কথা নেই, অতএব এখানে কোনো কথা নেই। এখন প্রশ্ন হলো যে রায়তু রহিমান ইয়া আমালু, 5 নম্বর। 5 নম্বরটা হলো, যেহেতু আমি এর আগে ভিডিও পেশ করেছি যে এসো ফাইল আমেলান শব্দটি কিন্তু এসো ফাইলের শব্দ, এসো ফাইলের শব্দ সমান সমান কি মোদারে মারুফ, এসো ফাইল সমান সমান মোদারে মারুফ। অতএব আমি আমিলানও দিতে পারবো, ইয়ামালু দিতে পারি। অতএব রায়তু রহিমান ইয়ামালু ফিল মাজরাতে, তখন তারকিবটা কি? তারকিবটা অত্যন্ত সহজ। জি, রায়তু ফেল, আনা ফাইল, রহিমান তাজুল হাল, ইয়ামালু ফেল, এর ভিতরে হুয়া ফাইল, এর মোতাল্লক। যাই হোক, তারকিবটা অত্যন্ত সহজ, আমি আর বললাম না। ওয়াহুয়া আর কি হচ্ছে কি 6 নম্বর অনুবাদ, রায়তু রহিমান ওয়াহুয়া আমিলুন ফিল মাজরা। যে আমাদের জানা আছে, আমরা যদি এই জুমলায় হালটাকে যদি জুমলায় ফেলে ইসমে যদি বানাই, জুমলায় ইসমে যদি বানাই, সেক্ষেত্রে কিন্তু একটি ওয়া আসে, সে what a নাম হলো ওয়াই হালিয়া, যেটা আমাদের অনেকেরই জানা রয়েছে। অতএব রায়তু রহিমান ওয়াহুয়া আমিলুন ফিল মাজরাতে, এটি বলা যাবে। 7 নম্বর সর্বশেষে রায়তু রহিমান ওয়াহুয়া ইয়ামালু ফিল মাজরা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর একটি বিষয় যেটি আমাদের ধাঁধার সৃষ্টি করেছিল। সর্বশেষে সবার সমৃদ্ধি, কল্যাণ, আরবি ভাষার বিস্তৃতি, ব্যাপকতা কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।